এই মুহূর্তে আমাদের বোনেদের আমরা এই রকম একটি কর্মসংস্থানে আমরা ঠেলে দিতে চাই না, যেখানে যে কোনো সময় যা কিছু হতে পারে। কিছু লম্পট আর ড্রাঙ্কারদের মাঝে আমাদের বোনেরা পেটের দায়ে তারা মদ বিক্রি করবে, আর আমাদের রাজ্য সরকার সেই মদ থেকে উপার্জন করবে। মদ, বোম, বারুদ আর লটারি, এই তো হচ্ছে আমাদের তিনটে ইন্ডাস্ট্রি। আর যদি মহিলা যারা দুটো তিনটে চারটে অবধি মহিলা বারে কাজ করবে, তার যদি মোলেস্টেশন হয়, তার যদি রেপ হয়, তো মুখ্যমন্ত্রী তার দায় নেবেন? তার সুরক্ষার দায়িত্ব তো মুখ্যমন্ত্রীর। সুতরাং আমরা চাই আরও অনেক প্রফেশন আছে, সেইখানে মহিলাদের আপনি সশক্তিকরণ করুন, কর্মসংস্থান দিন। কিন্তু এই মুহূর্তে যেখানে 6 মাসের শিশুকে বাবা মার কোল থেকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় ফুটপাতে, যেখানে 9 বছরের জয়নগরের উমাকে স্কুল থেকে নামার পর তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, যেখানে পশ্চিমবঙ্গের one of the busiest hospital RG করে একজন কর্মরত ডিউটিতে থাকা একজন ব্রিলিয়েন্ট ডক্টরকে খুন করা হয়, রেপ করা হয়, সেখানে পশ্চিমবঙ্গের মহিলারা অন্তত বারে গিয়ে এই মুহূর্তে কাজ করার পরিস্থিতিতে তারা নেই। আর কার কর্মসংস্থান আছে এখানে? সুস্থ কর্মসংস্থান তো কারোরই নেই, না পুরুষ না মহিলা। এখানে শুধু ইল্লিগাল কর্মসংস্থান আছে, যা মানে দুর্নীতির থ্রু দিয়ে যেটা ক্যাডারদের মধ্যে করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী। গাছ কাটো, খাস জমিতে ব্যবসা করো, কয়লা পাচার করো, গরু পাচার করো, বালি চুরি করো, পাথর চুরি করো, এই সব কাজগুলোতে মুখ্যমন্ত্রী কর্মসংস্থান করেছেন। কে হুমায়ুন কবিরের মতো মানুষ বা জনাব ফিরহাদ হাকিমের মতো মানুষ বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, যারা এই 14টা বছর আপনারা পেয়েছিলেন, বাংলার মানুষ আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের সরকারে এনেছিল, কিন্তু আপনারা বাংলার মানুষের জন্য কোনো কাজ করেননি। আপনারা ইন্ডাস্ট্রি আনেননি, আপনারা কর্মসংস্থান দিতে পারেননি, আপনারা সুরক্ষা দিতে পারেননি, আপনারা স্বাস্থ্য পরিষেবা দিতে পারেননি, আর আজকে আপনারা ধর্ম নিয়ে সুরসুরি দিতে চাইছেন। বাংলার মানুষকে এটা বুঝতে পারছে না হুমায়ুন কবির। এটা কোনো হিন্দি সিনেমার ডায়লগ বলছেন না। পশ্চিমবঙ্গ কোনো হিন্দি সিনেমার ডায়লগ শোনার জন্য লোকেরা বসে নেই। আপনারা সরকার, আপনারা কাজ দেখাবেন, কাজ করবেন, সেটার জন্য মানুষ বসে আছে। কিসের ডায়লগ শোনাচ্ছেন? ওইসব ডায়লগ ফায়লগ ছাড়ুন। মুর্শিদাবাদও আমরা যাব, আর সেখানে আপনার যা করার আপনি করে নিন। আপনি যত এগুলো করবেন, যত হুমকি দেবেন, যত আপনার লোকেরা কালো পতাকা দেখাবে আর গালাগাল দেবে, বাংলার মানুষ ততই সংঘবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দেবে। আজকে যে ধরনের তুষ্টিকরণের রাজনীতি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী করছেন, সে তো আমি দেখতে পাচ্ছি। ফিরহাদ হাকিম দাওয়াতে ইসলামের কথা বলছেন, আপনি কেন বলেছেন?
জনাব ফিরহাদ হাকিম, আপনি যদি ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আপনি এই মঞ্চ থেকে দাওয়াতে ইসলাম, ইসলামে জন্মগ্রহণ করলে আমরা সৌভাগ্যবান, আর হিন্দুত্ব নিয়ে জন্মগ্রহণ করলে হিন্দু হয়ে আমাদের দুর্ভাগ্য, আপনি কোন সাহসে বলেছেন? আপনি কেন ক্ষমা চাননি? হুমায়ুন কবির আপনি কেন বলেছেন যে আমরা এখানে মেজরিটি, এখানে হিন্দুদের কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, কেন বলেছেন? আপনারা এইসব কথা কেন বলছেন? উস্কানি লাগাবার চেষ্টা করছেন, রায়ট লাগাবার চেষ্টা করছেন, যাতে বেশ কয়েকশো হিন্দু মুসলমান মারা যায়। উন্নয়ন করতে পারেননি, এখন দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন। আমরা কি বোকা? আমরা কি বুঝি না কেন আপনারা এই ধরনের কথাবার্তা বলেন ধর্ম নিয়ে? আরে বারবার বলছি তো, চ্যালেঞ্জ করছি, যদি মুরত থাকে তো কাজ নিয়ে কথা বলুন, কাজ নিয়ে কম্পিটিশন করুন, কাজ নিয়ে প্রতিযোগিতা করুন, ধর্ম নিয়ে সুড়সুড়ি দেবেন না।